আসসালামু আলাইকুম, কেমন আছেন, কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটি ফ্রি অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের যে অফারটা শেয়ার করবো সেটা অলরেডি তারা ফান্ড রাইজ করছে আঠারো মিলিয়ন ডলার। অলরেডি হচ্ছে তাদের পলিগন চেইন ক্যাপিটাল হচ্ছে ব্যাকটে আছে, ওকে এক্স ভেঞ্চার আছে। তো মোটামুটি অফারটা ভালো বলা যায় আর কি। তো যাই হোক, আপনি যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন, মাস্ট বি প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে কিন্তু মাসে ভালো করে একটা আর্নিং করতে পারি আমরা। তো আপনি যদি এই টাইপের আর্নিং করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম অফারে জয়েন করবেন। আশা করি আপনি মাস শেষে ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমরা যে অফারগুলো শেয়ার করে থাকি সেগুলোতে জয়েন করবেন। আশা করি আপনি মাস শেষে ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আজকে মূলত যে অফারটা আজকে একটা টেস্ট নেট শেয়ার করবো, যেটা ফ্রিতেই করতে পারবেন, কোনো প্রকার ফি লাগবে না বা ডলার লাগবে না, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে Today Offer Link নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের পোস্ট নিয়ে চলে আসবে। তার কিন্তু অলরেডি বারো মিলিয়ন আঠারো মিলিয়ন ডলার কিন্তু ফান্ড রাইজ করছে। তো এখানে কিভাবে জয়েন করবেন সেটা থাকছে আজকের ভিডিওতে। তো টেলিগ্রাম পোস্টে আসলে দেখতে পারবেন যে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে এরকম একটা পোস্ট চলে আসবে। এখন প্রথমত আমাদেরকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। তো কিভাবে কি করবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো যাই হোক, প্রথমত ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার জন্য যে লিঙ্কটা থাকবে, লিঙ্কটা যদি আপনার মোবাইল থেকে হয় তাহলে মিসেস ব্রাউজারে ওপেন করে নেবেন, অথবা যে ব্রাউজারে এক্সটেনশন সাপোর্ট করে সেই ব্রাউজারে ওপেন করে নেবেন। আর পিসি থেকে যারা আছেন তারা সচরাচর তো আমরা ক্রোম ব্রাউজারেই করে নেই আর কি। তো যাই হোক, লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এখন এখানে দেখতে পারবেন যে সাইনিং নামে একটা অপশন থাকবে। সরাসরি প্রথমত আপনাকে সাইনিং করে দেবেন। সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিংয়ে ক্লিক করার পর কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখন এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। তো আপনি, আমরা যেহেতু মেটামাস্ক দিয়ে কাজ করি, মেটামাস্ক দিয়ে আপনি এখানে কানেক্ট করবেন, অথবা রাব্বি ওয়ালেট, দুইটাই সেম আর কি। আমি জাস্ট এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন যে এরকম আসবে। আসার পর প্রথমত বলবো যে বাইন্ড ইনভাইট কোড, বাইন্ডে ক্লিক করতে হবে। বাইন্ডে ক্লিক করলে আবার পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং কোডটা বাইন্ড করা হয়ে যাবে। জাস্ট এভাবে দেখেন, এই তো দেখেন কমপ্লিট কিন্তু হয়ে যাচ্ছে আর কি। তো এরকম আসার পরে একটু ওয়েট করবেন, আপনাকে সরাসরি এরকম আসবে আর কি। আপনি চাইলে এখান থেকে লগোটা চেঞ্জ করতে পারবেন, আপনার প্রোফাইলটা সেট আপ করতে বলবে। তো আপনি চাইলে এখান থেকে লগোটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে নাম দিতে পারবেন। আমি নামটা চেঞ্জ করে নিচ্ছি, আমি নামটা এভাবে দিয়ে দিলাম আর কি। দেন আর কি এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন, দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার প্রোফাইল নামটা এখানে সেট আপ হয়ে যাবে। দেন এরকম আসলো। এরকম আসার পরে এখন আপনার কাজটা কি, এখন আরও কিছু টাস্ক থাকবে, সেইগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আপনার প্রোফাইলটা সেট আপ করতে হবে, দেন হচ্ছে আপনাকে এখানে কেপলার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সেজন্য হচ্ছে প্রথমত আবার ওয়ালেট যে আইকন থাকবে, ওয়ালেট আইকনে ক্লিক করবেন। ওয়ালেট আইকনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনার দেখতে পারবেন তো কানেক্ট কেপলার লেখা থাকবে। তো আপনি এখানে কোন কেপলার ওয়ালেটটা কানেক্ট করবেন? আপনার আপনাদের কিন্তু সবারই একটা করে কেপলার ওয়ালেট আছে, কিন্তু এখানে যে কোনো কেপলার ওয়ালেট কানেক্ট করলেই হবে না, আপনাকে সেই কেপলার ওয়ালেটটাই কানেক্ট করতে হবে যেইটার আপনার হচ্ছে ফ্রেজ দিয়ে বা কি দিয়ে আপনি এইখানে মেটামাস্কে কানেক্ট করছেন। তো আপনি করবেন কি, প্রথমত আপনার যে ওয়ালেট থাকবে আপনার রাব্বি ওয়ালেট বা মেটামাস্ক থেকে আপনার এখান থেকে আপনার হচ্ছে সিড প্রেসটা কপি করবেন। এখান থেকে হচ্ছে আপনার সিড প্রেসটা কপি করবেন। কপি করার পর কেপলার ওয়ালেটে এটা হচ্ছে লগ ইন করবেন, মানে আপনার মেটামাস্কের কি দিয়ে কেপলার ওয়ালেটে লগ ইন করতে হবে, সেই ওয়ালেটটাই আপনাকে মূলত এখানে কানেক্ট করতে হবে। সেজন্য প্রথমত কেপলার ওয়ালেটে আপনি সেটা কানেক্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আবার ওয়ালেট আইকনে ক্লিক করবেন, করার পর কানেক্ট কেপলার লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে দুইটাই কানেক্ট হবে। তো এইভাবে হচ্ছে দুইটাই কানেক্ট করতে হবে। এখন হচ্ছে আপনাকে প্রোফাইলটা সেট আপ করতে হবে। প্রোফাইলটা সেট আপ করার জন্য সরাসরি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ইউজ পোর্টাল, ইউজার পোর্টাল লেখা থাকবে, ইউজার পোর্টালে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যখন ইউজার পোর্টালে ক্লিক করবেন, ইউজার পোর্টালে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু টাস্ক থাকবে আপনাকে হচ্ছে তো আপনার ওয়ালেটটা, জিমেলটা এখানে বাইন্ড করতে হবে, আপনার টুইটারটা এখানে বাইন্ড করতে হবে, ডিসকর্ডটা বাইন্ড করতে হবে। তো এগুলো আপনাকে হচ্ছে প্রথমত হচ্ছে বাইন্ড করতে হবে। বাইন্ড করার পর আপনাকে এখানে আমি জাস্ট করে নিচ্ছি আর কি, টুইটারটা বাইন্ড করে নিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলে আপনাকে টুইটারে অথরাইজ চাইবে, অথরাইজড করে দিবেন। অথরাইজড করে দিলে আপনার হচ্ছে টুইটারটা বাইন্ড হবে, ডিসকর্ডটা বাইন্ড করে নেবেন এবং জিমেলটা বাইন্ড করবেন। করার পর এখন হচ্ছে আপনাকে প্রথমত সোশ্যাল কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সেই জন্য সরাসরি সোশ্যাল যে টাস্ক লেখা থাকবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে প্রথমত আপনাকে তো bind Keplr wallet use the same address as E V M address, মানে আপনার মেটামাস্কের সাথে যে অ্যাড্রেসটা থাকবে সেই ওয়ালেটের কি দিয়ে যদি আপনি যদি কেপলারে লগ ইন করেন এবং সেই ওয়ালেটটা যদি কানেক্ট করেন সেটা এখানে আপনার কমপ্লিট হবে। জাস্ট চেকে ক্লিক করবেন, চেকে ক্লিক করলে আমাদের কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আপনাকে তিন দিন হচ্ছে আপনার যদি ফসেটটা ক্লাইম করেন তার জন্য এটা কমপ্লিট হবে। তো আমরা যেহেতু আজকে নতুন, তো আমাদের এখনই কমপ্লিট হবে না। তিন দিন ফসেটটা ক্লাইম করার পর এই টাস্কটা কমপ্লিট হবে। দেন হচ্ছে টুইটারটা বাইন্ড করলে জাস্ট চেকে ক্লিক করবেন তাহলেই হবে। দেন হচ্ছে আপনি ফলো করতে হবে টুইটারে, জাস্ট লিঙ্কটা এই কপি করে আপনার টুইটারে সার্চ করে প্রোফাইলটা আপনি কপি করে দেবেন বা ফলো করে দেবেন, তাহলে এখানে চেকে ক্লিক করবেন, আপনি এটা কমপ্লিট হবে। ডিসকর্ড আইডি বাইন্ড করলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো নিচের দিকে আরও দেখতে পারবেন এই টাস্কগুলো আপাতত না, এখন হচ্ছে আমাদেরকে ডেইলি কাজটা এখানে কি আমাদের ডেইলি টাস্ক হচ্ছে আমাদের এখানে ফসেট ক্লাইম করতে হবে। ফসেট ক্লাইম করার পরে আমাদেরকে এখানে স্টেক করতে হবে, জাস্ট এটুকুই আর কি। তো আমাদের মোটামুটি এই যে ওয়ান টাইম যে টাস্কগুলো এগুলো কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমাদের ফসেট কালেক্ট করতে হবে। তো ফসেটটা কালেক্ট করার জন্য জাস্ট এখান থেকে তো দেখতে পাচ্ছেন ফসেটের যে আইকন থাকবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করলে দেখতে পারবেন যে প্রতি চব্বিশ ঘন্টায় পর পর আপনি এখানে জিরো পয়েন্ট ওয়ান আপনার হচ্ছে টেস্টের যে ফিট পাবেন সেটা এখানে কমপ্লিট করতে পারবেন। তো এটা আপনি হচ্ছে কনভার্ট করতে হবে, কনভার্ট করে স্টেক করতে হবে। সেটা করার জন্য উপরে প্রোফাইল আইকন বা আবার আপনার অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করার পর ইউজার পোর্টাল লেখা থাকবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনার রিফ্রেশ করে নেবেন। এখানে মেবি আপনার একটু এখানে কনভার্টে আসবেন, কানেক্ট আগে হচ্ছে কেপলারটা আপনার কানেক্ট করে নিতে হবে। তো কনভার্টে ক্লিক করবেন। তো এখান থেকে মেবি হচ্ছে আপনারা যখন জিরো পয়েন্ট ফাইভ আর কি হবে আর কি, জিরো পয়েন্ট ফাইভ হইলে মেবি এখান থেকে কনভার্ট হবে। তো আমরা যদি আবার যদি ফসেটে ক্লিক করি, তো আমাদের কিন্তু এখনও কিন্তু ফসেটটা দেয় নাই আর কি। তো আপনি যখন এখানে ব্যালেন্সটা শো করবে, মেবি এখানে জিরো পয়েন্ট ফাইভ লাগে অথবা এনি অ্যামাউন্ট হইলেও হয়, মানে পাঁচ দিন পর হইতে পারে অথবা যে কোনো অ্যামাউন্ট হইলেই হয়। তো আপনি যখন অ্যামাউন্টটা এখানে শো করবে, অ্যামাউন্টটা যখন এখানে শো করবে, জাস্ট আপনি হচ্ছে এখান থেকে অ্যামাউন্টটা দেবেন, এখানে যে কোনো অ্যামাউন্ট দেবেন। অ্যামাউন্টটা দেওয়ার পরে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করলে আপনার সিজিটি এটা হচ্ছে কনভার্ট হয়ে আপনার সিওয়াইএস থেকে কনভার্ট হয়ে সিজিটি যেটা থাকবে এটাতে চলে আসবে। চলে আসার পর আপনার কাজটা হচ্ছে কিছু সময়ের মধ্যে সিজিটি টোকেনটা এখানে দেখতে পারবেন। দেখার পরে জাস্ট হচ্ছে স্টেক করবেন। স্টেকে ক্লিক করার পরে আপনি হচ্ছে এখানে ম্যাক্স করে দিবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। ভ্যালিডেটর সিলেক্ট ভ্যালিডেটর যে কোনো একটা সিলেক্ট করবেন, মাই স্টেক অথবা আপনার যে কোনো একটা সিলেক্ট করবেন, অন্য কোনোগুলো সিলেক্ট করলে হবে, অথবা মাই স্টেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে এখান থেকে আচ্ছা ভ্যালিডেটর যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখানে জাস্ট স্টেক করে দেবেন। আমাদের কাজ হচ্ছে স্টেক করে দেওয়া, কোথায় স্টেক করতেছেন এটা কোনো ম্যাটার না এখানে। আর আনস্টেক করতে চাইলে আপনার একুশ দিনের মধ্যে আনস্টেক হবে, যেহেতু টেস্টেড এখানে আনস্টেকের কোনো প্রয়োজনই নাই আর কি। জাস্ট আপনার কাজটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার এখান থেকে কেপলার ওয়ালেটটা সেম কেপলার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ইউজার পোর্টালে যাবেন, সোশ্যাল টাস্কগুলো আপনার বাইন্ড করে নেবেন, সোশ্যাল অ্যাকাউন্টগুলো বাইন্ড করবেন, সোশ্যাল অ্যাকাউন্টগুলো কানেক্ট করবেন। দেন হচ্ছে আবার এখান থেকে ফসেটটা ক্লাইম করবেন। আপনার ডেইলি কাজ হচ্ছে জাস্ট লগ ইন করবেন, ফসেটটা কালেক্ট করবেন। এখানে মেবি যখন আপনার ব্যালেন্সটা শো করবে মেবি জিরো পয়েন্ট ফাইভ হইতে হবে পাঁচ দিন পরে, বা জিরো পয়েন্ট ওয়ানও বা একটু পরে আপনার শো করতে পারে। তো আমি যতদূর জানি জিরো পয়েন্ট ফাইভ হয়তো লাগতে পারে। দেন কনভার্টে ক্লিক করে কনভার্ট করবেন। কনভার্ট করার পরে জাস্ট হচ্ছে স্টেকে ক্লিক করার পর ভ্যালিডেটর যে কোনো কিছু সিলেক্ট করে আপনি ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে স্টেক করবেন। আপাতত এইটাই টাস্ক, যেহেতু ফ্রি অফার সবাই করতে থাকেন। আর যে পরবর্তী যে আপডেট আসবে, আর আপনি চাইলে যদি ইনভাইট করতে চান এখান থেকে ইনভাইট লিঙ্ক পাবেন, আপনি চাইলে ইনভাইটও করতে পারেন। ইনভাইট এগুলো অপশনাল আর কি। আপনার কাজটা হচ্ছে ডেইলি ফসেটটা কালেক্ট করতে হবে, কনভার্ট করতে হবে, স্টেক করতে হবে। এটাই হচ্ছে আজকে টেস্টেডের কাজ, এই পর্যন্ত আর কি। আর আজকের অফারে যতগুলো আপডেট থাকবে সেই আপডেটগুলো কিন্তু আমরা আমাদের যে চ্যানেলটা থাকবে সেই চ্যানেলে কিন্তু আমরা জানাই দিই। আর চ্যানেলে কিন্তু বিভিন্ন শর্ট অফার শেয়ার করা হয়, ছোটো অফারগুলো শেয়ার করা হয়, যে জন্য আপনাকে অবশ্যই চ্যানেলে কিন্তু জয়েন থাকতে হবে। আশা করি আপনিও চ্যানেলে জয়েন থাকলে মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। আশা করি আপনিও মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।